আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, আমি জানি না যে আজকের এই নিউজটা তোমাদের জন্য দুঃসংবাদ নাকি সুসংবাদ, তবে আমার কাছে মনে হচ্ছে এটা একটা দুঃসংবাদই হতে পারে। কারণ কি, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের যে স্বভাবগত আচরণ, সেই আচরণে ফেরত আসছে। আমরা 2026 সালের জন্য আপাতত নতুন কিছু চিন্তা ভাবনা করছিলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সাধারণত তাদের যে ন্যাচারাল যে ইস্যুগুলো দেখায়, যে বারবার ডেটের পর ডেট, তারপরে আবার ডেট, তারপর আবার ডেট, পরবর্তীতে আবারও ডেট, অর্থাৎ ডেটের পর ডেট পরিবর্তন হয় কিন্তু পরীক্ষা আর আসে না। এটাই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়, একের পর এক সেশন জট লেগেই থাকে, শিক্ষার্থীদের শুধুমাত্র পরীক্ষা পিছাতেই থাকে। তো আগের বছরও সেম কাজ হয়েছিল, 2025 সালে এসে একটু চিন্তা ভাবনা করছিলাম হয়তো কিছুটা ব্যতিক্রম হবে। মাত্র 310 টাকায় যারা এখনও আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে, সকল গ্রুপের পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা আলাদা আলাদা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ পাবে পিডিএফ আকারে। বিগত বছরগুলোর জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছিল সেই টোটাল প্রশ্নগুলোর প্রশ্ন ব্যাংক পাবে পিডিএফ আকারে। পড়াশোনার রুটিন, ভর্তি পরীক্ষার গাইডলাইন, সেই সাথে ভর্তি পরীক্ষা পর্যন্ত ফুল সাপোর্ট পাবে এই একটা মাত্র কোর্সে। এই টোটাল বিষয়গুলো আমরা তোমাদেরকে দিচ্ছি একটা প্যাকেজ আকারে, যেই প্যাকেজের মূল্য মাত্র 310 টাকা। যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাবে যে ভাই কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছিল যে আমরা 2025-এ এসে নতুন কিছু পরিবর্তন আনতে চলেছি। তো ভেবেছিলাম যে এই পরিবর্তনটা হয়তো এই ব্যাচের পরীক্ষার্থীদের বেলা থেকেও হতে পারে, কিন্তু তার সাথে এটাও বলেছিলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয় মানেই কিন্তু অপেক্ষা, তোমাদেরকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, তার পরবর্তীতে যদি পরীক্ষা হয় তখন গিয়ে পরীক্ষাটা দিতে হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এই মুহূর্তে স্ক্রিনে যে নোটিশটা দেখতে পাচ্ছ, এই নোটিশের মাধ্যমে ক্লিয়ার বোঝা যায় তারা আসলে যে স্বভাবগতভাবে যে বিষয়গুলো প্রতি বছর করে থাকে 2025-এ এসে বা 2026-এ এসে তার ব্যতিক্রম কিছু হচ্ছে না। 31শে জানুয়ারি পর্যন্ত তাদের আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, অথচ 31শে ডিসেম্বরকে কেন্দ্র করে অলরেডি প্রায় 99% শিক্ষার্থী আবেদন কিন্তু করে ফেলেছে, মানে সবাই আবেদন করে ফেলেছে। তারপরেও অহেতুক বিনা কারণে 31শে জানুয়ারি পর্যন্ত সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। হয়তো আমার এই ভিডিওটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যদি কেউ দেখে আমার উপর একটু ক্ষিপ্ত হবে। আমরাও কিন্তু স্টুডেন্ট হিসেবে বা আমরাও জাতীয় বিশ্ববিদ্যালয়, আমি নিজে একজন জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, বা যারা এই বছরের ভর্তি পরীক্ষা দেবে এরাও কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উপর একটু ক্ষিপ্ত যে আপনারা 31শে ডিসেম্বর পর্যন্ত ডেট দিলেন, সেই অনুযায়ী আমরা তাড়াহুড়ো করে আবেদন করলাম, সকল প্রসেস কমপ্লিট করলাম, এখন 31শে জানুয়ারি পর্যন্ত তো কোনো প্রয়োজন নাই, এই টাইমটা বাড়ানোর কোনো প্রয়োজন নাই। শিক্ষার্থীরা যেই রিদমে পড়াশোনা করে আসছে, যেই প্রিপারেশনটা নিয়েছে, যখনই একটা মাস পরীক্ষাটা পিছিয়ে গেল, এখন কি আর ওই রিদম থাকবে? এখন সেই প্রিপারেশনে পরীক্ষাটা দিতে পারবে? এবং এই এক মাস পরে 31শে জানুয়ারির পরে গিয়ে যে আবার কোনো ডেট পরিবর্তন হবে না তার নিশ্চয়তা কি?
এখন পর্যন্ত আমরা অ্যাডমিট কার্ডটা হাতে পাইনি, এখন পর্যন্ত পরীক্ষা কবে হবে সেই ডেটটা আমরা জানি না, শুধুমাত্র ডেট পরিবর্তন হচ্ছে, অর্থাৎ সময়টাকে বৃদ্ধি করে দেওয়া হচ্ছে অহেতুক কারণে। মানে এক মাস সময় বৃদ্ধি করার আমার মনে হয় না যে কোনো প্রয়োজন ছিল, কারণ কি 99% শিক্ষার্থী 31শে ডিসেম্বরকে কেন্দ্র করে অলরেডি আবেদন প্রসেসগুলো কমপ্লিট করে ফেলেছে। যদি 31শে জানুয়ারি পর্যন্তই সময়সীমা হতো তাহলে আমাদেরকে প্রথম থেকে একবারে জানিয়ে দিত যে শিক্ষার্থীরা 31শে জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবে, তোমাদের পরীক্ষাটা মিনিমাম এত মাস পরে গিয়ে হবে, অর্থাৎ নির্বাচনের পরে গিয়ে হবে বা নির্বাচনের 2 দিন বা 3 দিন আগে গিয়ে হবে। এখন 31শে জানুয়ারি পর্যন্ত যে সময় দিল, পরীক্ষা তো আর এমন না যে 31শে জানুয়ারি পর্যন্ত সময়সীমা, তারপরে 1 তারিখে গিয়ে পরীক্ষাটা শুরু হয়ে যাবে ফেব্রুয়ারি মাসে। না, পরীক্ষাটার আয়োজন করতে হলে ওই আবেদনের সময়সীমা থেকে মিনিমাম 5 থেকে 6 দিন পরে গিয়ে আয়োজন করতে হবে। নির্বাচনের আগ মুহূর্তে একটা শিক্ষার্থী যে পরীক্ষার হলে যাবে সেরকম পরিবেশ থাকবে কিনা এটাও কর্তৃপক্ষকে নিশ্চিত করতে হবে। আমার তো মনে হয় না যে সেরকম পরিবেশ থাকবে। তাহলে পরীক্ষা গিয়ে দাঁড়াচ্ছে নির্বাচনের পরে গিয়ে। এখন নির্বাচনের পরে গিয়েই যদি আমাদেরকে পরীক্ষা দিতে হয় তাহলে এতগুলো দিন শুধুমাত্র হয়তো তাড়াহুড়ো করলাম কেন? এখন কর্তৃপক্ষের এই বিষয়গুলো বা এই সিদ্ধান্তগুলোর সাথে আমরা অভ্যস্ত। তোমরা নতুন পরীক্ষা দিচ্ছ, তাৎক্ষণিকভাবে একটু খারাপ লাগা কাজ করতেই পারে যে কর্তৃপক্ষ এরকম কেন করছে, কিন্তু আমরা অনেক আগে থেকে এই বিষয়গুলোতে অভ্যস্ত। প্রতি বছর আমরা এই বিষয়ে আপডেট দিয়ে থাকি। অ্যাটলিস্ট আমরা নিজে যখন পড়াশোনা করেছি বা নিজে যখন পরীক্ষার জন্য অপেক্ষা করি, আমাদেরকেও সেমভাবে সেম প্রসেসে ডেটের পর ডেট, তারপরে আবার ডেট। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটা প্রতি বছরই করে থাকে। 2026 সালের সাথে এটা ব্যতিক্রম কিছু না। তারা 31শে জানুয়ারি পর্যন্ত ডেট বৃদ্ধি করেছে, অর্থাৎ আবেদনের সময়সীমা বৃদ্ধি করেছে। পরীক্ষার তারিখ এখন পর্যন্ত জানায় নাই, নোটিশে উল্লেখ করেছে ভর্তি পরীক্ষার তারিখ, সময়, কেন্দ্র তালিকা পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, কিন্তু সেই বিজ্ঞপ্তি আসলে কবে দিবে এটা আমরা কেউ জানি না। তো এর মধ্যে যদি কোনো শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আবেদন না করে থাকো তাহলে আবেদনটা করে ফেলো, কারণ কি তোমাদেরকে 31শে জানুয়ারির ভিতরে আবেদনটা করতে হবে। এবং পরবর্তী প্রসেসগুলো মানে কমপ্লিট হতে হতে এখানে তারা ক্লিয়ারলি বলেছে 31শে জানুয়ারি পর্যন্ত একটা শিক্ষার্থী আবেদন করতে পারবে। সর্বশেষ পয়েন্টে বলেছে কলেজ কর্তৃক আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারীর প্রতি 700 টাকা হারে সংশ্লিষ্ট খাতে বা ফান্ডে যে কোনো সোনালী ব্যাংক শাখার মাধ্যমে জমা দেওয়ার তারিখ হচ্ছে 4/2/2026 থেকে 10/2/2026, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত। যদি ফেব্রুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত এই প্রসেসগুলো চলতে থাকে তাহলে আমাদের ভর্তি পরীক্ষাটা কবে হবে? নির্বাচনের আগে তো কোনোদিনও হবে না, কারণ 10 তারিখে এই প্রসেসগুলো চলমান থাকবে, 12 তারিখে নির্বাচন, মাঝখানে ওই 2 দিনে কি ভর্তি পরীক্ষা নিতে পারবে? আমার তো সেটা মনে হচ্ছে না। তাহলে ভর্তি পরীক্ষা চলে যাচ্ছে কবে? নির্বাচনের পরে গিয়ে, অর্থাৎ লম্বা একটা সময় পাচ্ছি আমরা। এখানে আমাদের একটু রিদমটা নষ্ট হয়ে যাবে, পড়াশোনার যে স্পিডে ছিলাম সেই স্পিডটা থাকবে না। এই লম্বা সময়টাতে অনেকের ক্ষতি হয়ে যাবে, আবার অনেকে যারা প্রিপারেশন সেভাবে নিতে পারেনি তারা নতুনভাবে প্রিপারেশন নিবে। তবে আমার একটাই কথা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ প্রতি বছরই এমন করে, এই বছরের নতুন না, এই জন্য হতাশ হওয়ার মতো কিছু নাই। সামনে যে সময়টা আমরা পেয়েছি এই সময়টা নিজেদের মতো করে বেটার প্রিপারেশন নিই, যাতে ভালো একটা কলেজে আমি অনার্সে পড়াশোনা করতে পারি বা পরীক্ষা দিয়ে ভালো একটা রেজাল্ট করতে পারি। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে বোঝাতে পেরেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি করছে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।